Friends, welcome to Greenify Garden. আজ আমরা চলে এসেছি আর হিউজ কালেকশন নিয়ে এই নার্সারিটা করা হয়েছে। কি কি ভ্যারাইটির গাছ পাওয়া যায় আমাদের দর্শকদের সব।
প্রথমেই আমি বলি, আমার নার্সারিটা এখানে নতুন সেটিং করেছি পূর্ব জয়নগর।
বসিরহাটে,
হ্যাঁ, বসিরহাট পূর্ব জয়নগর।
ঠিক আছে। Hello friends, welcome to Greenify Garden. আজ আমরা চলে এসেছি, এটা অনেক দূর মানে বসিরহাটের কাছে। তো এখানে একটা নতুন নার্সারি নতুনভাবে উদ্বোধন হয়েছে আর হিউজ কালেকশান নিয়ে এই নার্সারিটা করা হয়েছে। তো চলুন দেখে নিই নার্সারিতে দাদা কী কী কালেকশান রেখেছে আর কী কী ভ্যারাইটি রেখেছে। আচ্ছা, দাদার নার্সারিতে আমরা প্রথম এই ঢুকলাম, দেখুন চারিপাশে শুধু গাছ ছাড়া কিছু নেই। তো দাদার সমস্ত গাছ সব পটে সেট করেছে। তো জাস্ট রিসেন্ট আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব, এই দেখুন সব গ্রো ব্যাগে, সব জিও গ্রো ব্যাগে সেট করা আছে, পটে সেট করা আছে। ভ্যারাইটির কোনো কমতি নেই। কী ভ্যারাইটি চান আপনি, কোনোটাই আপনার এখানে পাবেন না, এমন কোনো ভ্যারাইটি নেই এই নার্সারিতে। তো এই যে চোখের সামনে পড়ে গেল, দেখুন আরেকটা ভ্যারাইটি, এই যে 4 kg mango. তো এগুলো সব গ্রো ব্যাগে বসানো আছে, সব বড় বড় গ্রো ব্যাগ। তো আগে প্রথমে আমরা একটু ভিউটা দেখে নিই পুরো নার্সারিটার। এই হচ্ছে ভিউ, চলতেই আছে দেখুন, সব গ্রো ব্যাগে সেট আপ, সমস্ত গ্রো ব্যাগে সেট আপ। আম নেবেন না লেবু নেবেন না অরেঞ্জ নেবেন না মালটা নেবেন, কি লাগবে আপনার, কাঁঠাল, লেবু, সব কিছু। আচ্ছা, এবার আমরা চলে যাই। আচ্ছা, এখানে কিন্তু সব বলতে আমরা সব ভ্যারাইটি আপনাদের সামনে তুলে ধরবো, প্রত্যেকটা ভ্যারাইটিকে আমরা দেখাবো, কোনো ভ্যারাইটি বাদ রাখবো না, সবগুলো আপনাদের সামনে ধরে ধরে দেখাবো যে কী কী ভ্যারাইটি আছে। তার খালি এখন আমরা একটা ওভারভিউ দিচ্ছি যে ভিডিওতে কি থাকতে চলেছে। দেখুন একদম সব সেই কালো পট, ভর্তি ভর্তি গাছ, সমস্ত ভ্যারাইটির গাছের গায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, এটা কিন্তু বলতেই হবে, ট্যাগ ছাড়া কিন্তু কোনো গাছ নেই। দাদা চলে আসলাম, এই হচ্ছে আমাদের নতুন নার্সারি কর্ণধার। দাদা, তোমার নার্সারিটার নামটা একটু আমাদের দর্শকদের বলবে, আর এখানে কি কি ভ্যারাইটির গাছ পাওয়া যায় আমাদের দর্শকদের সব জানাবে তো আজকে?
অবশ্যই দাদা জানাবো।
হ্যাঁ,
আর প্রথমেই আমি বলি, আমার নার্সারিটা এখানে নতুন সেটিং করেছি।
হুম
তা অ্যাকচুয়ালি আমার নার্সারিটার বয়স এই দীর্ঘ 7 থেকে 8 বছর।
হুম
অনেকে জানেন আমার নার্সারির নাম ইমন নার্সারি।
হুম
আর আমার এই যে নার্সারিটা আগে ছিল আপনার হাসনাবাদ চকপাল্লিতে, এখন আমি নিয়ে এসেছি আপনার বসিরহাট ইটিন্ডা জয়নগর, পূর্ব জয়নগর।
হুম ও, বসিরহাটে,
হ্যাঁ, বসিরহাট পূর্ব জয়নগর, পাশেই আপনার বিএসএফ হেড ক্যাম্প, পুরো বাংলাদেশ বর্ডার ধারে।
ঠিক আছে। হুম, ঠিক আছে।
কেউ যদি আপনার কলকাতা থেকে আসতে চায় তাহলে আপনার কলকাতা থেকে আপনার হাসনাবাদ লোকাল ধরে বসিরহাট স্টেশনে নামবে, বসিরহাট থেকে আমার এখানে অটো আসছে।
হুম হুম।
আবার কেউ যদি আপনার বনগাঁ হয়ে আসতে চায় কি আপনার অন্য লাইন দিয়ে আসতে চায় তো মসলন্দপুর হয়েও এখানে আসতে পারবে।
আচ্ছা দাদা বলো এটা কি কি ভ্যারাইটি, সব দেখছি সব ট্যাগ করা আছে, সব নতুন নতুন ভ্যারাইটি, বলো তো কি কি ভ্যারাইটি আছে আমাদের দর্শকদের একটু।
হ্যাঁ দাদা, অ্যাকচুয়ালি আমার এখানে মাদার প্ল্যান্টের জন্য নতুন নতুন কিছু ভ্যারাইটি কালেকশন করে নিয়ে এসেছি।
হ্যাঁ
প্রচুর রেয়ার ভ্যারাইটি বাড়ির থেকে নিয়ে এসেছি এগুলো।
হুম
যেমন এখানে আছে আপনার ভ্যালেন্সিয়া মিডনাইট, তারপরে এখানে আছে আপনার আভানা ম্যান্ডারিন।
হুম,
খুব একটা আগামী দিনে ভীষণ একটা সাকসেসফুল ভ্যারাইটি হতে যাচ্ছে।
আবানা ম্যান্ডারিন, ঠিক আছে।
আমাদের এখানে অনেকে ছাদ বাগানে দেখা গিয়েছে এই ফলনটা, আভানা ম্যান্ডারিন খুবই মিষ্টি ভ্যারাইটি।
হুম, ঠিক আছে। হুম,
তারপরে এটাও একটা চেনেন হয়তো অনেকে, কিং মালটা, হ্যাঁ নাম করা ভ্যারাইটি।
কিং মাল, এটাও খুব নাম পেয়েছে আর নাম করেছে এখন, আর সামনে বোঝা যাবে কতটা বেটার করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে লেবুটা কিন্তু আমাদের যে ডেকোপন লেবু কমলা হয় না, ঠিক ডেকোপনের মতো সেপ এটা, এই লেবুটা।
হ্যাঁ, ডেকোপন অরেঞ্জ সেপ। ও আচ্ছা, এটা
আর এটাকে তো চেনেন অনেকে, নাম শুনেছেন আপনার ভ্যালেন্সিয়ার ভীষণ একটা নাম করা ভ্যারাইটি, সিডলেস ভ্যালেন্সিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Seedless Valencia.
হ্যাঁ, আর একটা নতুন ভ্যারাইটি যা দেখাতে চলেছি, যে বিশ্বের মধ্যে ওনারাই আপনার সবচেয়ে বলতে যাচ্ছে শ্রেষ্ঠ কমলা, হ্যাঁ গোল্ড নাগেট।
কি এটা? গোল নাগেট, গোল নাগেট, বাহ,
হ্যাঁ, আমেরিকার একটা ভ্যারাইটি। এই 7 বছর পরে দাদা এই ভ্যারাইটিটা, 7 বছর পরে আমি ভ্যারাইটিটা কালেকশন করতে পেরেছি।
7 বছর লাগলো একটা ভ্যারাইটি কালেকশন করতে, বাবা।
7 বছর কালেকশন করতে।
আচ্ছা দাদা এটা কি ভ্যারাইটি একটু বলো আমার দর্শকদের।
এটা অল টাইম ভ্যারাইটি দাদা, এটা সেই বিগ মালটা,
আচ্ছা বিগ মালটা, যেটা খুব নাম করেছে আর কি, ফেমাস ভ্যারাইটি।
ফেমাস ভ্যারাইটি। হ্যাঁ ফেমাস ভ্যারাইটি, এটা অল টাইম ভ্যারাইটি।
আচ্ছা বিগ মালটা কাটো দেখি বার। আচ্ছা ঠিক আছে, এটা তুলে নিয়ে আসো, টেস্ট করে দেখা যাক যে বিগ মালটা কেমন খেতে। খুব নাম শুনেছি যে বিগ মালটা নাকি প্রচুর ভালো খেতে।
হ্যাঁ, ওয়েটটা লাগবে তা 350 তো ছাড়াই বেরিয়ে যাবে।
কত কত সাইজ হবে মোটামুটি? দেখুন একটা বিগ মালটার সাইজ, একটা একটা কাটলে একটা ফ্যামিলি হয়ে যাবে মনে হয়, যা দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, এখনও তো কিন্তু এতে আপনার ম্যাচুরিটি হয়নি। কালার দেখুন, সবে কালার আসছে কিন্তু, এই পুরো ইয়েলো কালার হয়ে যাবে।
কালার আসা হালকা শুরু হয়েছে। হ্যাঁ ঠিক আছে, একটা কাটা দেখি, দেখি কীরকম টেস্ট আসছে।
তা কাটছি, এর কালারটা দেখি,
হ্যাঁ হ্যাঁ, কালারটা দেখা আগে কীরকম, যে সত্যি বিগ মালটা কিনা এটা।
রস দেখুন একটু,
ও বাপ, এ তো পুরো সিডলেস গো, সিডই নেই তো এর মধ্যে।
সিড নেই, খুব একটা একটা, হ্যাঁ
সিডই একটা দুটো সিড আছে, এই যেখানে একটা সিড আছে খালি। রসে তো ভরপুর,
রসে ভরপুর। আর এখনও তো আপনার এই যে এটা আছে পুরো পাতলা হবে, এই ফোমটা থাকবে না, আর পরে গিয়ে মিলিয়ে যাবে।
লেয়ারটা আরও পাতলা হবে না, ও পুরো ফোমটা মিলে যাবে। ঠিক আছে, ছোট্ট একটা পিস কাটো দেখি, দেখি কীরকম টেস্ট আগে কেমন বলো। রস শুকিয়েছে,
না একবার খারাপ না, ভালো দা।
মিষ্টি কিন্তু পুরো মিষ্টি, পারফেক্ট মিষ্টি একদম।
হ্যাঁ, নতুন ভ্যারাইটি কিছু দাদা এদিকে আসুন, এখন অবধি খুব কম নার্সারি মান দেখাতে পেরেছি।
হ্যাঁ দেখো কি ভ্যারাইটি আছে। এগুলো সব তো দেখছি সব ইয়ের,
হ্যাঁ, যেমন এই গাছটা আমার 5খানা গ্রাফটিং আছে।
একটা গাছ একটা ইসের মধ্যে পাঁচখানা গ্রাফটিং করে দিয়েছো।
হ্যাঁ, আনারের ভ্যারাইটি।
আচ্ছা ঠিক আছে,
যেমন এখানে আছে আপনার সোলাপুর রেড, সিন্দুরি, তারপরে থাই আনার।
ঠিক আছে, ঠিক আছে, থাই আনা, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
তিনটে গ্রাফটিং করেছো এই গাছটার মধ্যে।
হ্যাঁ, এখানে প্রত্যেকটা 3টে 4টে করে গ্রাফটিং করা আছে।
ও মানে অ্যাকচুয়ালি তুমি বলতে চাইছো যে একটা গাছ নিলেই মাল্টি সব ফল খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সব মাল্টি গ্রাফটিং। সেই চারাগুলো আমার কাছে আছে এই মুহূর্তে। আপনার পেরুকিং আছে, হ্যাঁ, তারপরে রিমন আছে, গানাডা আছে, অস্ট্রেলিয়া আছে, তারপরে থাই আনার আছে, মেক্সিকান আছে, তারপরে আপনার স্পেনের একটা ভ্যারাইটি আছে আপনার মোলার, ভীষণ সাইজ, বিগ সাইজ হয়।
হুম, পেরু কিং, রিমন, গ্রানাডা, অস্ট্রেলিয়ান আনার, থাই, হ্যাঁ, মোলার। হুম হুম,
আর সিন্দুরি, কালিয়াক্তা, ভাগুয়া, এগুলো তো আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, হ্যাঁ আছে।
এগুলো আমি ইন্ডিয়ান ভ্যারাইটি, এগুলো তো আছেই, ঠিক।
কিন্তু এই মুহূর্তে আপনার যে কটা দিতে পারবো সেই কটার নামই বলছি।
হুম হুম
এই মুহূর্তে আমি দিতে পারবো আপনার থাই আনার, মেক্সিকান আর মোলার আর সিন্দুরি, এসবগুলো দিতে পারবো।
হুম, ঠিক আছে।
কিন্তু গানাডা, মেক্সিকান এখান থেকে সপ্তাহখান আগে ছিল বাইরের কালেকশনের মাল, সে মালগুলো অলরেডি শেষ হয়ে গেছে।
হুম, সেলস মানে সোল্ড আউট হয়ে গেছে,
হ্যাঁ, আর সপ্তাহখান পরে আবার মালগুলো আসছে আমার।
ঠিক আছে। আচ্ছা দাদা বলো তো এখানে কি আছে, এটা কি ভ্যারাইটি আছে?
দাদা এখানে আছে আপনার হেয়ারলুম নেভেল।
ও নেভেল অরেঞ্জের মধ্যে হেয়ারলুম নেভেল।
হ্যাঁ, নেভেল অরেঞ্জের মধ্যে হেয়ারলুম নেভেল।
আচ্ছা এটা কি আছে দাদা?
হ্যাঁ, তারপর এখানে আছে আপনার জয়সেন সাতসুমা।
জাইসান সাতসুমা, এটা অরেঞ্জের ভ্যারাইটি না?
হ্যাঁ, সব অরেঞ্জেরই ভ্যারাইটি।
আচ্ছা এটা কি আছে?
তারপর এখানে আছে আপনার বৌদ্ধ ম্যান্ডারিন।
ও বদ্রুম ম্যান্ডারিন, এটাও নাম শুনেছি খুব।
হ্যাঁ, এটাও আপনার অরেঞ্জের ভ্যারাইটি, খুবই একটা ভালো ভ্যারাইটি।
ঠিক আছে, হ্যাঁ এটা
তারপরে এখানে আছে আপনার মুলকি নেভেল।
মুলকি নেভেল।
হ্যাঁ,
আচ্ছা আর কি দেখাবে বলো তো?
তারপরে এখানে একটা আছে আপনার চকলেট নেভেল, খুবই একটা ভালো ভ্যারাইটি।
ও চকলেট নেভেল। ও
কিন্তু এই যে চকলেট নেভেলটা, এটা কিন্তু সব এই গাছটা কিন্তু বিদেশি ভ্যারাইটি।
এটা বিদেশি?
হ্যাঁ, এর রুটেসটা দেখুন, এটা একটা অস্ট্রেলিয়ান রুটেস্টাকের গাছ।
ও ও এটা অস্ট্রেলিয়ান রুটস্টক না? ও এটা রুটস্টকটা একটু আলাদা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা অস্ট্রেলিয়ান রুটেস্টাকের গাছ।
ঠিক আছে। আচ্ছা এটা গ্রো ব্যাগে বসিয়েছো, কত ইঞ্চি গ্রো ব্যাগ দাদা এটা?
হ্যাঁ, এটা আপনার 10-10 গরবে গাছ।
10 ব্যাগ। কীভাবে বসিয়েছো দাদা একটু গাছগুলো আমাকে একটু বলবে? কারণ এখানে তোমার প্রচুর গাছ দেখলাম, যে সব দেখলাম ম্যাক্সিমাম হয় কালো পটে করা আছে, না হলে গ্রো ব্যাগে করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথমত দাদা আমাদের এখানে তো আপনার জৈব সারের অভাব নেই, প্রচণ্ড আমাদের গ্রামাঞ্চল।
তো কি? হুম হুম হুম, ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ।
30% গোবর সার মিক্স করি মাটির সঙ্গে।
তো মাটির নর্মাল সয়েল 30% গোবর সার, ঠিক আছে, আর কিচ্ছু দাও নেই।
হ্যাঁ, 30%, আর কিছুই না, আর কিছু না। আর মাটির সঙ্গে একটু টাইকোডার্মা বাস।
ট্রাইকোডার্মা যেন কোনো মানে ফাঙ্গাস না আসে আর কি, ঠিক।
হ্যাঁ, আর কাস্টমারদের বলবো বছরে অন্তত 3 থেকে 4 বার বৌদ্ধ মিশ্রণ দেবেন।
ও বদ্র মিশ্র, যেটা তোমার ওই যে তুতে কপার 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 আর তুতে মিলিয়ে যেটা হয়,
হ্যাঁ, কপার, হ্যাঁ হ্যাঁ, কপার যেটা হয়। আর না হলে আপনি যদি মনে করেন কপার ফাঙ্গিসাইড দিতে পারেন, সেটা ব্লাইটক্স হতে পারে, ব্লু কপার হতে পারে, কপার ফাঙ্গিসাইড যা আছে।
মানে ব্লাইটক্স। হুম হুম হুম।
আচ্ছা দাদা, এখানে কি কি ভ্যারাইটি আছে বলো? এখানে তো প্রচুর অরেঞ্জ দেখছি, সব মাটিতে বসানো আছে না?
হ্যাঁ, মাটিতে অ্যাকচুয়ালি প্যাকেট সমেত মাটিতে আপনার রোপণ করা আছে, এই জন্য গাছগুলো আপনার প্রচণ্ড গ্রোথ নেবে।
হুম হুম।
তার জন্য গ্রোথ মানে কি, দেখুন এই প্রত্যেকটা কচি পাতা ছাড়ছে, দেখুন গাছগুলো দেখুন।
ও, মাটিতে থাকলে একটু গ্রোথ হয় বেশি না? হুম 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 হুম, সব।
এটা সেই বিশাল একটা বিখ্যাত জাত বিকাশদার, সেই গোল্ডেন মৌসুম্বি।
ও ও ইন্ডিয়ান গোল্ডেন মৌসম্বি, ঠিক আছে।
হ্যাঁ, খুবই একটা ভালো ফেমাস জাত।
হ্যাঁ,
এগুলো কিন্তু আমার নিজস্ব গ্রাফটিং ছাড়া।
ও সব নিজে তুমি করেছো?
হ্যাঁ, আমার বিকাশদার সাথে বহুত দিন থেকে আমার রিলেশন আর কি।
হুম হুম হুম,
তা ওনার কাছ থেকে প্রচুর ভ্যারাইটিও আমার সব মাদার প্লান্ট করেছি।
কালেক্ট। হ্যাঁ হ্যাঁ, আর দেখাও আর কি আছে।
আর তারপরে এখানে কিছু নতুন নতুন ভ্যারাইটি দেখাবো। যেমন এখানে আপনার এম্পোরার ম্যান্ডারিন।
আচ্ছা, এটা আছে Emperor Mandarin.
হ্যাঁ, এখানে এম্পোরার আছে, যেটা আপনার মাসুদ করিম স্যারের।
হ্যাঁ হ্যাঁ, এম্পায়ার ম্যান্ডারিন নাম শুনেছি এটা।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ মাসুদ করিমের।
আচ্ছা, এটা এটা
তারপর এখানে আছে আপনার অ্যামোয়াইট ব্লাড ম্যান্ডারিন।
ও এটা অ্যামোয়াইট।
হ্যাঁ, আমাদের ওয়েদারের সাকসেসফুল অলরেডি হচ্ছে অনেক জায়গায়।
হুম হুম হুম, না এটা দেখেছি আমি, লাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে আছে আপনার ওয়াশিংটন নেবেল।
এটা ওয়াশিংটন নেভেল। আচ্ছা, তারপর এটা এটা হচ্ছে ও ও এটা গ্রেপ ফ্রুটের মধ্যে দেখো, এটা এটা আর্কোবাল অরেঞ্জ।
তারপরে এটা আছে আপনার প্যারাডিসো গ্রেপ ফুট। হ্যাঁ, গ্রেপ ফুট। তারপর এখানে আছে হ্যাঁ আর্কোবাল অরেঞ্জ, খুব একটা ফেমাস ভ্যারাইটি।
এটা
তারপরে এখানে আছে আপনার আফুরার ম্যান্ডারিন।
আচ্ছা আচ্ছা, এই পাতাটাও দেখিনি দর্শকরা তাহলে বুঝতে পারবে যে কতটা সঠিক জাতটা কিনা, কারণ অনেকেই কনফিউশন থাকতে পারে যে এগুলো ভ্যারাইটি সঠিক কিনা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এর যে মাদার ফেলানো আপনাদেরকে দেখানো হবে।
হ্যাঁ, পাতা দেখলেই বোঝা যাবে এটা আর্কোবাল কিনা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আফরার ম্যান্ডারিন, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক।
হ্যাঁ, আফুরার পাতাগুলো দেখেন, দেখলে বুঝতে পারেন, পুরোনো পাতাগুলো দেখুন। হ্যাঁ, তাও বলছি আফুরার ম্যান্ডারিন কোথা থেকে কালেকশন?
এটা কি আছে? হ্যাঁ,
আফুরার ম্যান্ডারিন কিন্তু এটা আপনার মিটু করিমের।
মিঠু করিমদার।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে, এটা
তারপর এটা আপনার মাসুদ করিম স্যারের সেই বিখ্যাত ভ্যালেন্সিয়া কমলা।
কমলা, এটার গ্রোথ একটু স্লো,
হ্যাঁ, এই গাছটা বয়স কিন্তু এক বছর দাদা, এক বছর গাছের গ্রোথ দেখুন।
এক বছরে গ্রোথ একদম লো, ঠিক। এটা একটু স্লোলি হয় কারণ ভ্যালেন্সিয়া গোত্রের সব ভ্যারাইটিগুলোর গ্রোথ স্লো।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা কথা বলবো যে এই ভ্যারাইটিগুলো দেখাচ্ছ কতটা সঠিক, মানে দর্শকরা যদি এখান থেকে ভ্যারাইটিগুলো নেয় কতটা কনফার্মেশন পাবে যে 100% কিনা? ভ্যারাইটি তো গন্ডগোল হওয়ার চান্স থাকে।
দাদা, আমি প্রথমেই বলি, আপনার দর্শক বন্ধুদের হয়ে বলছি আমি, আপনারা যেখান থেকে কালেকশন করুন, দেখে কিনুন, সে আমার কাছ থেকে হোক বাইরের থেকে হোক, হ্যাঁ দেখে সঠিক দেখে কিনুন।
হুম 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 হুম, পাতা পাতা দেখে,
আমাকে যে বিশ্বাস করে নেবেন এমন কোনো কথা নেই।
ঠিক ঠিক,
আমি যতদূর পারি সঠিক জাত কালেকশন করার চেষ্টা করি। আর প্রত্যেকটা দেখছেন আমার কিন্তু প্রোডাকশন ছাড়া মাদার প্ল্যান বেশি।
অবশ্যই। হ্যাঁ, এই তো সব একদম প্রচুর হিউজ মাদার প্লান্টের কালেকশন, চারদিকে মাদারে ভর্তি, মানে সব পট সেটিং গাছ।
হ্যাঁ, প্রচণ্ড সব কিন্তু আমার মাদার প্ল্যান করা আছে। আরও হ্যাঁ, বাইরে আরেকটা আমার বাগান আছে, যদি আপনি সোয়ালটানে আসতেন তো দেখাতাম, সে বাগানটা 5 বিঘের মতো।
ওখানেও প্রচুর গাছ সেট করেছো নাকি?
সেটা হ্যাঁ, ওখানে 5 বিঘে, মানে পুরো বর্ডারের ধারে।
ঠিক আছে, নেক্সট ভিডিও যখন আসবো তখন ওই বাগানে শ্যুট করবো তাহলে, ঠিক আছে। তো ওটা আমের বলেছিলে মনে হয়, তো ওখানে আমের সিজনে আম আসবে তখন শ্যুট করতে আসবো অবশ্যই।
হ্যাঁ, এখানে তো হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এগুলো কি আছে দাদা একটু বলো তো, এই ভ্যারাইটিগুলো কি কি আছে?
এটা আপনার এটা ভেরিকেটেড।
ও এটা তো পাতাটা দেখেও বোঝা যাচ্ছে না, এটা ভেরিগেটেড বলে।
হ্যাঁ, ভেরিকেটেড।
এগুলো কি আরো বড় সাইজের, মানে এগুলো ছোট সাইজ দেখলাম, এগুলো কি আরেকটু বড় সাইজের গাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় সাইজের গাছ।
সব বসানো আছে মাটিতে, because মাটিতে গাছের গ্রোটা একটু বেশি হয়। এই দেখুন প্রতিটা গাছ কিন্তু মাটিতে বসানো আছে, মানে জল একবার দিয়ে দিলে আর জলের টেনশন থাকছে না।
হ্যাঁ হ্যাঁ, না
আচ্ছা, এগুলো কি আছে দাদা? এইসব এগুলো বড় বড় সব গাছ, বুকের হাইটে মোটামুটি?
ওগুলো আছে আপনার যে মাসুদ স্যারের থাইটু কমলা,
ও এখানে থাই টু কী কী আছে মোটামুটি একটু বলে দাও যে কী কী ভ্যারাইটি এখানে আছে।
এগুলো আছে আপনার থাইটু কমলা আছে, ওই সাইডের বেডটা আছে আপনার পাকিস্তানি কমলা, ভীষণ একটা ভালো ভ্যারাইটি, আর রস শুকায় না।
হ্যাঁ, ও থাই টু পাকিস্তানি, পাকিস্তানি রস শুকায় না, একদম ঠিক বলছো, খুব ভালো ভ্যারাইটি। আর
আর এখানে আছে আপনার কারা কারা নেবেল, যেটা কাটলে প্রচণ্ড লাল হচ্ছে, আমাদের এটা সাকসেসফুল।
ও কারা কারা, একদম ঠিক, এটা খুব ভালো ভ্যারাইটি, কারা কারা, কারা কারা নেভেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার যারা মাদার প্ল্যান রেডি প্ল্যান চাচ্ছেন উপযুক্ত গাছ।
হুম হুম ঠিক।
যারা ছোটোতেই মানুষ করতে চাচ্ছেন সেরকম ধরনের ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন ছোটো চারা।
আচ্ছা, এই বেডটা কি আছে একটু বলো, এই সাইডের বেডটা?
এটা আছে আপনার সেই আফ্রিকান এলো টু মালটা।
ও ইয়েলো টু,
হ্যাঁ, আফ্রিকান এলো আছে, আবার এলো টুটা আছে আমাদের কাছে, দুইটা আছে।
মানে 1 2 দুটোই আছে, ইয়েলো 1 ইয়েলো 2।
হ্যাঁ
আচ্ছা, এবার আমরা আসছি আরেকটা বেডে, যেখানে প্রচুর ছোট ছোট চারা, এগুলো সব মাটিতে বসানো আছে। তো এখানে আছে থাই টু, এগুলো ছোট চারা না?
হ্যাঁ, এগুলো থাইটু কমলা আছে,
আচ্ছা, এটা আছে খাসি ম্যান্ডারিন, ওটা আছে সুইট লেমন।
খাসি ম্যান্ডারিন, সুইট লেমন,
আচ্ছা, এখানে আছে দার্জিলিং জায়েন্ট কমলা, এটা পুরো দার্জিলিং জায়েন্টের বেড না?
জাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো আমরা দার্জিলিং জাইন মাত্র দাম রেখেছি 100 টাকা করে।
বা প্রচুর, মাত্র এত কম দামে, শুধু 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
আচ্ছা, দার্জিলিং জায়েন্ট পেতে গেলে আপনাকে 100 টাকায় পেয়ে যাবেন আপনারা অবশ্যই।
হ্যাঁ, এখানে আপনার এই চারাগুলো রেট রেখেছি আমরা পাও কিন্নু 150 টাকা করে, যেটা আমরা সিডলেস বলছি।
আচ্ছা, এখানে বলো দেখি কী কী আছে। আচ্ছা, এটা পাও কিন্তু 150 টাকা। আচ্ছা, এটা কি আছে? ভ্যালেন্সিয়া অলিন্ডা।
হ্যাঁ, ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া।
আচ্ছা, আর
তারপরে এখানে আপনার প্লেন কিন্নু আছে কিছু, যেটা পাঞ্জাব কিন্নু বলে, অনেকে পাকিস্তানি কিন্নু বলে।
ও প্লেন, যেটা ফার্স্ট যেটা পাঞ্জাব কিন্নু বলছিল। আচ্ছা, এখানে এগুলো তো প্রচুর গাছ এখানেও করেছো না এটা?
হ্যাঁ, আমি এসব আমার অ্যাকচুয়ালি আমি নিজেই সব গ্রাফটিং করে দেওয়া।
আচ্ছা, এই গাছগুলো দেখুন একটু, যে প্রত্যেকটা গ্রাফটিং কিন্তু নিজের, কারণ এগুলো ডাইরেক্টলি ডাল সমেত গ্রাফটিং করা হয়েছিল, তো পাতাগুলো সহ ছিল, কারণ অনেক সময় পাতা সহ করা যায়, তো সেটা ঢেকে রাখতে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই গাছগুলো অ্যাকচুয়ালি আমরা 5-7খানা চোখ নিয়েই বাঁধি, তার জন্য আমাদের গাছগুলো ছোটোর থেকে বুশপানা হয়।
ও আচ্ছা, সত্যি 5-7খানা চোখ কিনা সেটা দেখুন, এই যে গ্রাফটিং হয়েছে এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা চোখ আছে।
হ্যাঁ, এর গাছ যে আমাদের গাছগুলো তৈরি হয়েছে সে গাছগুলো আপনাদের দেখাবো যে আমাদের গাছগুলো গেট আপটা কেমন হয়।
ঠিক ঠিক একদম।
এখানে সব রেয়ার ভ্যারাইটি আছে, যেমন বলছি দেখুন, এখানে আছে আপনার এম্পোরার ম্যান্ডারিন, তারপরে এখানে আছে আপনার পারনাম্বুকো, তারপরে এখানে সব গাছের ট্যাগ দেওয়া আছে, নেপালি অরেঞ্জ, তারপরে এটা আছে আপনার সেই থাই বিগ মালটা।
হুম, আচ্ছা, এম্পায়ার ম্যান্ডারিন, পারনাম্বুকো। হুম, আচ্ছা, এটা নেপালি অরেঞ্জ, Thai big, okay.
হ্যাঁ, এখানে তারপরে এখানে আছে আপনার খাসি ম্যান্ডারিন।
ও খাসি ম্যান্ডারিন, এটা তুমি সব নিজে গ্রাফটিং করেছো এগুলো তোমার মাদার থেকে।
হ্যাঁ, সব নিজে।
এটা হচ্ছে আফরার ম্যান্ডারিন।
হ্যাঁ, এখানে আছে আফুরার ম্যান্ডারিন,
আচ্ছা, এটা কি আছে দাদা?
এটা আছে আপনার আরকুবল অরেঞ্জ।
আরকোবাল অরেঞ্জ। আচ্ছা, এবার এই সাইডে চলে আসি।
হ্যাঁ
এখানে আছে জাইসান সাতসুমা কমলা, বদ্রুম ম্যান্ডারিন, থাই মালটা।
হ্যাঁ, বুদ্ধম ম্যান্ডারিন, থাই মালটা, ওখানে ভ্যালেন্সিয়া।
আর ওটা তো ভলেন্সিয়া কমলা আমরা আগেই দেখেছি, সেম ভ্যারাইটি।
হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা, একটা গাছ আমার চোখে পড়লো খুব, পাতাটার এই গ্লেজটা দেখে আর কি। হ্যাঁ, এটা কি ভ্যারাইটি একটু বলো তো? আচ্ছা, এর ভ্যারাইটিটার লিচুগুলো যা সাইজগুলো দেখেন, এই যে কি ভ্যারাইটি এটা বলো তো?
এটা আপনার দাদা যারা ছাদ বাগানে লিচু করতে চান তারা দুটোই জাত করতে পারেন।
হুম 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 হুম
সেটা হলো এক চায়না থ্রি আর এক সিডলেস বলে একটা ভ্যারাইটি আছে, সিডলেস মানে সিডটা ছোটো ছোটো হয়।
সিডলেস। হ্যাঁ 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 হুম
সে গাছটা আপনাদেরকে দেখাবো, সে তার পাতাগুলো আরও ছোটো ছোটো, একদম কুচু কুচু টাইপের, সাইজটা বড়।
ও সরু সরু, ঠিক ঠিক ঠিক,
এই দুটো জাত আপনার ছাদ বাগানে করতে পারেন, কিন্তু আদার্স মুজাফফরপুর, আতা বোম্বাই, বোম্বাই এসবগুলো করবেন না, কেননা এসবগুলো ছাদে ভালো রেজাল্ট দিচ্ছে না।
ওকে, ভালো রেজাল্ট দিচ্ছে না, ঠিক।
আমারও কিন্তু ছাদ বাগান আছে, আমিও কিন্তু 8 বছরের আগে ছাদ বাগান।
ও দাদার শুধু বাগান দেখলে হবে না, দাদারও কিন্তু ছাদ বাগান আছে। আচ্ছা, ওই ছাদ বাগানও আমরা একবার দেখে নেবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই প্রচুর ভ্যারাইটি আছে, রেয়ার ভ্যারাইটি।
আচ্ছা, এগুলো আমরা, আচ্ছা এখানে আমরা প্রথমেই সব বেডগুলো দেখিয়েছিলাম, এখানে সব মেনলি মাদার গাছগুলো করা আছে নাকি দাদা? সব এগুলো সব মাদার গাছ?
হ্যাঁ মাদার অ্যাকচুয়ালি দাদা আমার এই সব গাছে কিন্তু ফল ছিল, আপনি এখন সময় এসেছেন।
ঠিক আছে, আমি একটু লেট করে চলে এসেছি আর কি, ঠিক।
হ্যাঁ সব গাছের ফল আপনার হারভেস্ট হয়ে গেছে।
হুম হুম
এই গাছটা আপনার নিউ সেলার, এখানে আপনার 5খানা ফল ছিল।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এটা নিউ সেলার ভ্যারাইটি, দেখুন এখানে ট্যাগ করা আছে নিউ সেলার মৌসম্বি বলে।
হ্যাঁ
আচ্ছা, এখানে গ্রাফটিং মানে জোর কলমও করা আছে দেখলাম।
হ্যাঁ, জোর কলম এটা আমার এক বন্ধুর দেবো বলে আমি জোর কলম করেছি।
ও, সে খুব জিদ ধরেছে যে দিতেই হবে, দুটো জোর কলম করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম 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 এখনো প্রচুর ফল আছে, এমন তা না, এখনো মোটামুটি বলতে গেলে এখানে 10-20টা ফল আছে।
এখানে একটা ছিল, আর এর ভিতরে ফল ছিল এখানে। হ্যাঁ, আমার ভিডিও আপডেট আছে। এতে আপনার 22খানা 23খানা ফল আছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই তো, এই দেখুন,
হ্যাঁ, তা দেখে মনে হচ্ছে কুড়িটা ফল আছে, প্রচুর ফল, প্রচুর ফল আছে, প্রচুর ফল আছে।
আর তো অনেক, এই দেখুন এইসব অনেক গুটি ঝরিয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ, যেমন এখানে আছে আপনার পাকিস্তানি কমলা।
আচ্ছা, এটা পাকিস্তানি কমলা।
হ্যাঁ, এখানে আছে আপনার থাইটু কমলা।
আচ্ছা, তারপর এটা থাইটু কমলা, মানে যেগুলো একদম বেস্ট বেস্ট ভ্যারাইটি সেগুলোই তুমি কালেকশানে একদম রেখেছো।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এইটাই কিন্তু 150 পিসের মতো ফল ছিল।
আচ্ছা, এটা একটু বলো, এই গাছটা তো মাটিতে, এটা দেখি 150 পিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ভ্যারাইটি একটু বলো?
এটা আপনার সেই আলোচিত ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মোসাম্বি, খুব নাম করা, এটা সত্যি ভালো ভ্যারাইটি, কারণ আমারও বাড়িতে গাছ আছে মোটামুটি প্রচুর বড়।
মানে দাদা আমার ওই বাগান থেকে যখন গাছটা নিয়েছিলাম এই ডাল দুমিয়ে গেল এখন।
হুম, ডাল ভেঙে গেছে একদম,
হ্যাঁ, এইবার এই কাঠবিড়ালি এসে ফল টান দিয়েছে, পুরো দুইখান ডালই ভেঙে গেছে, এত পরিমাণে ফল ছিল।
ডাল ভেঙে পড়ে গেছে এই ডাল। হ্যাঁ ঠিক ঠিক। আচ্ছা, এটা কি ভ্যারাইটি?
এখানে আছে আপনার ডেকোপন, এগুলো সব মাদার প্যান।
এটা ডেকোপন, এটা ডেকোপন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এটা পুরোটাই ডেকোপন,
পুরোটাই আপনার এই অবধি ডেকোপন আছে।
এই পর্যন্ত ডেকোপন, ঠিক আছে।
তারপরে এখানে আছে আপনার নেপালি অরেঞ্জ, এখান থেকে এগুলো আপনার আছে নেপালি।
আচ্ছা, এটা নেপালি অরেঞ্জ, নেপালি,
তারপর এখানে কিছু আছে আপনার পাকিস্তানি আছে, সব আমাদের ট্যাগ দেওয়া আছে, যেখানে গাছ থাকবে আমার ট্যাগ মিল থাকবে না।
হ্যাঁ সব বুঝতে পারছি, সব ট্যাগ আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু বলো, এই সাইডে এটা কি আছে? এটা থাইটু, এটা থাইটু।
আর থাইটু কমলা আছে,
আচ্ছা, এটা কি আছে?
ওটা আপনার থাইটু।
থাইটু, মানে এটা থাইটুর বেড পুরো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা ওগুলো পুরো সব থাইটু,
থাইটু।
ঠিক আছে।
আচ্ছা, এবার এই সাইডে একটু আসি, এখানেও কিন্তু প্রচুর কালেকশান দাদার করে রেখেছে, সব বড় বড়, এই যে দেখুন জাস্ট বড় বড় সব গ্রো ব্যাগে।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি নতুন নতুন কালেকশন একটু ভালো লাগে আমার।
ঠিক আছে,
এইবার দর্শক বন্ধু বলো, যাদের ভালো লাগবে রিয়ার ভ্যারাইটি কালেকশন করতে পারেন আমার কাছ থেকে।
অবশ্যই, হ্যাঁ
আর এগুলো কিন্তু সাকসেসফুল হয়েছে বলে আমি নিয়ে এসেছি, অলরেডি সাকসেসফুল হয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেগুলো সাকসেসফুল হয়েছে সেগুলোই কর, সেগুলোই স্বাভাবিক করা উচিত, না হলে আবার একটা অনেক লং টাইমের পরে আবার আমরা একটা মানে আশা পূরণ না হওয়ার একটা ব্যর্থতা একটা আর কি।
আর হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর আর ব্যর্থতা, আর কিছু নতুন নতুন ভ্যারাইটি আছে।
বলো দেখি কী কী ভ্যারাইটি তাও 10।
এই যেমন আমার, যেমন এখানে দেখুন আছে আপনার প্যারাডিসো গ্রেপ ফুড, হ্যাঁ এটা আপনার আছে আর্কোবল।
এটা ভ্যারাইটি গ্রেপ ফ্রুট না? আচ্ছা, এটা আর বল, মানে সব বড় বড় গাছ সেট করেছো তুমি কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার এগুলো আছে সব খাসি ম্যান্ডারিন।
খাসি ম্যান্ডারিন, এইদিকেও সব সব মানে সব নতুন নতুন ভ্যারাইটিগুলো সব সেট করেছো এগুলো নাকি আরও সব পটে পটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার সব গোল্ডেন মৌসুম্বি আছে, গোল্ডেন মৌসুম্বি।
ও এগুলো এই লাইনটা পুরো গোল্ডেন, গোল্ডেন অনেক সেট করে দিয়েছো তুমি
আরও আমার সামনে আরও সেটিং হবে, ওই সামনে আপনার 10 কাটা মতো আছে, ওখানে সবাই গামলা সেট হবে।
বাগানে, সব গামলা।
হ্যাঁ, এখানে আপনার যেমন আছে থাই মালটা আছে, নেপালি অরেঞ্জ আছে, থাই টু মালটা আছে,
আচ্ছা আচ্ছা, এখানে আছে থাই মালটা, হুম, নেপালি অরেঞ্জ, বাহ,
থাই টু মালটা আর নেপালি অরেঞ্জ। আর কিছু বড় 10-10 ব্যাগের আছে, এগুলো সেলের জন্য আপনার ডেকোপন, যেমন অল টাইম ভ্যারাইটি।
হুম হুম, ও ডেকোপন, এই এটা পুরোটাই ডেকোপন না?
হ্যাঁ ডেকোপন।
ঠিক। হ্যাঁ দাদা বলো এবার একটা কী বলতে চাইছিলে বলো।
এই যেটা বলছিলাম, আমাদের যে পাতা সমেত গ্রাফটিং করি আমরা 5-7খানা চোখ নিয়ে, তাতে লাভ আপনি বুঝতে পারছেন গাছটা কতটুকু গাছ, শুধু বেরাসটা দেখুন।
হুম, তাতে কি লাভ? হুম হুম, ঝোপালো হয়ে গেছে পুরো, পারফেক্ট।
হ্যাঁ, এটা আপনার একটা পাকিস্তানি কমলার গাছ।
ঠিক আছে,
আর এটা আছে আপনার ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া।
এটা ঠিক আছে,
হ্যাঁ, পাতা দেখলেই বুঝতেই পারবেন ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়ার পাতা চ্যাপটা চ্যাপটা টাইপের হয়।
অল ইন্ডিয়ার পাতা, আচ্ছা ঠিক ঠিক আছে।
এইবার আমাদের এই গাছগুলো ছোটোতেই কিন্তু বুশপানা হবে কোনো।
হ্যাঁ এটা সত্যি তাই, কারণ এই যে গ্রাফটিং হয়েছে জাস্ট লক্ষ্য করেছি, কারণ এই টোটালটাই গ্রাফটিং করে দিয়েছিলেন না, এই টোটাল পোর্শনটাই, তাহলে এতগুলো চোখ থেকে প্রতিটা থেকে প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা যদি এখান থেকে মাসখান আগে যদি আপনার পটে যদি লাগান যদি 8 থেকে 10 ইঞ্চিতে, তাহলে এইবারই কিন্তু এতে ফল নেওয়া যেত, কিন্তু এতে আপনার দাঁড় করা মুশকিল।
পটে লাগায় দেওয়া যেত। হুম, ফল নেওয়া যেত, ঠিক। হুম, এখন ছোটো আছে, এটা আবার হেলদি হবে, তারপরে দাঁড় করানো যাবে।
হ্যাঁ, তারপরেও এছাড়া আরেকটু বড় হাইটের গাছ দেখাবো। দেখুন আমাদের গাছগুলো কেন বলছি, গাছগুলো দেখুন, এটা হলো আপনার রংপুর লাইম অরেঞ্জ।
দেখো একটা বড় তুলে দেখো, একটা ছোটো তুলে দাও। ইয়েস, পুরো একদম। ও এটা রংপুর লাইন, এটা ভালো ভালো বসিয়েছে, ভালো বসিয়েছে গাছটা।
হ্যাঁ, এরকম একটা ফেমাস ভ্যারাইটি। গাছগুলো দেখেছেন?
হুম, একদম।
আমরা তো দাদা চোখ গ্রাফটিং করলে করতে পারি না, তা চোখ গ্রাফটিং করলে কি হয়, একখানা ডাল থ্রিং করে উঠবে। একটা মাদার প্ল্যান্টের থেকে ধরুন আমরা কথা বলছি, এরকম একটা মাদার প্ল্যান্টের থেকে এই একটা গাছের থেকে কমসে কম 500-1000 চারা তৈরি করা যায়, কেননা একটা একটা চোখের থেকে একটা করে চারা।
হুম, ঠিক, এক একটা করে, এক একটা এক একটা।
কিন্তু সেই এই গাছে,
যখন ডাল ডাল বড় কাটলে কিন্তু কম হবে সেই তুলনায়।
হ্যাঁ এই গাছের থেকে আমরা দেখছি 20 থেকে 30খানা চারা নিচ্ছি।
ঠিক।
এই
আচ্ছা, এখানে পুরো শুধু মাদার, এটা পুরো একদম মানে আম গাছের পুরো বেড, যেখানে প্রচুর গাছ কালেকশন করা আছে। দাদা এখানে বলো তো মোটামুটি দর্শকরা যদি এখানে আসে কি কি ভ্যারাইটি পাবে সেটা একটু দর্শকদের বলো।
এখানে তো আমার যত থাই ভ্যারাইটি সাকসেসফুল ভ্যারাইটি সবই আমার এখানে আছে।
হুম হুম, সবই আছে,
যেমন আপনার পাশে একটা দেখাচ্ছি, দেখুন গাছগুলো বসি দেখুন একটু, এগুলো আপনার সেই RTU2 apple mango.
প্রচুর বসে। ও অ্যাপেল ম্যাঙ্গো যেটা না,
হ্যাঁ, এই গাছ দেখলেই বুঝতে পারবেন।
প্রচুর। হ্যাঁ, পাতাগুলো দেখে বোঝা যায়, কারণ দর্শকরা দেখলেই বুঝতে পারবে এটা পুরোনো ভ্যারাইটি।
হ্যাঁ, এটা RTU2 apple mango.
আচ্ছা, আর কি আছে বলো?
তারপরে <clears throat> এখানে আছে আপনার তাইওয়ান রেড।
ও তাইওয়ান রেড, যে সব থেকে রেড রেডিশ কালার যেটা আছে না,
হ্যাঁ দেখুন আমাদের প্রত্যেক গাছে ট্যাগ দেওয়া আছে, ভ্যারাইটি যাতে না ভুল হয়, তাইওয়ান রেড।
হ্যাঁ তাইওয়ান রেড, ঠিক আছে। তারপরে এটা
আর গাছগুলো দেখুন একটু, কত বুশি গাছ।
গাছগুলো আর রুট স্টকটা অনেক মোটা কিন্তু তোমার, এই এক একটা রুট স্টক, এই এক একটা রুট স্টক এই মোটা।
হ্যাঁ, পুরো রেডি প্ল্যান। হ্যাঁ, শুধু আরও দেখাবো, এটা আছে আপনার
দাঁড়াও, এটা কি আছে?
কিং অফ চাকাপাত।
আচ্ছা, এটা কিং অফ চাকাপাত। পাতাটা, গাছটা দেখে, পাতাটা দেখেও বুঝতে পারবেন, এই যে পাতাটা দেখে নিন।
তারপরে এখানে আছে আপনার আমেরিকান রেড পালমার।
ও রেড পালমার, এটাও খুব ভালো ভ্যারাইটি।
গাছগুলো দেখুন দাদা।
বাবা, এ তো কি মোটা মোটা রুট স্টক সব তো।
আর গ্রেপটিনটা কোথায় দেখুন, মানে ছাদ বাগানিদের উপযুক্ত গাছ
গ্যাপটা একটু, হ্যাঁ 2-3 ফিট উপরে। আর রুট স্টক মোটা হলে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি হেলদি হয়ে যায়।
অবশ্যই। এই গাছ এইবারই ফল দিয়ে দেবে তো।
আচ্ছা, আর কি?
আচ্ছা, এখানে আছে আপনার সেই <coughs> রেড এম্পোরার।
রেড এম্পারার, এটা
হ্যাঁ, এর আমাদের রেড এম্পোরার অরিজিনাল নাম আপনার থাইল্যান্ডের, কিন্তু এ বাংলাদেশ বরিশাল নার্সারির নামকরণ করেছে আপনার BN7।
ও রেড এম্পারারটা যেটা থাইল্যান্ডের ভ্যারাইটি, ওরা BN7 বলে চালিয়েছে। ঠিক ঠিক, এটা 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 শুনেছিলাম নাম আমি।
হ্যাঁ, সেই BN7। হ্যাঁ, এটা আপনার একটা 800 থেকে 1200 ওইটা আমটা আমার অলরেডি আমার বাগানে হয়েছিল।
হ্যাঁ, সব থেকে বড় আম এটা। আর এই সাইডে বলো মোটামুটি কী কী, তা মোটামুটি কী কী পাওয়া যাবে একটু বলে দাও তাড়াতাড়ি করে।
এখানে আমার আছে আপনার হানিডিউ আছে, তারপরে আপনার 4 কেজি আছে, বোনাই কিং আছে, কিং অফ চাকাপাত আছে, রেড আইভরি আছে, রেড আইভরি চ্যাংমাই একই, তাইওয়ান রেড আছে, তারপরে আপনার আমেরিকান রেড পালমার আছে, 3 টেস্ট
হানি ডিউ, হুম হুম হুম, মানে যত থাইল্যান্ডের ভ্যারাইটি সবই কালেকশন তোমার কাছে আছে, মানে কোনো কিছু মিস নেই আর কি,
সবই আছে। তারপরে না টমি অ্যাটকিন, অস্টিং, সেনসেশন সবই আছে, সব মাদার প্ল্যান বসানো আছে।
সব ঠিক
তারপরে আপনার আমার যে লাখনৌর ভ্যারাইটি অম্বিকা, অর্ণিকা, অর্ণিমা, তিতম্বা, লালিমা সবই আছে।
সব।